আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে এক হাজার টাকার নিচে সবচাইতে জনপ্রিয় যে রিচার্জেবল ফ্যান এটি সেটি, যার নাম J Y super, model number double two one eight. এই ফ্যানের সম্পূর্ণ বিস্তারিত জানতে আপনারা আমার ভিডিওর সাথে থাকেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আমরা দেখতেছি যে ফ্যানের প্যাকেটের ভিতরে কি কি আইটেম বা ফ্যানের সাথে কি কি দেওয়া আছে। প্রথমে একটি এই যে রডটি দেখতে পাচ্ছেন, যদিও এটি প্লাস্টিকের কানেক্টিং রড, মানে স্ট্যান্ডের রড হিসেবে ব্যবহৃত হবে প্লাস্টিকের। আর পাশাপাশি দেখেন সাথে দেওয়া আছে আর একটা স্ট্যান্ড, যে স্ট্যান্ডের এই মাঝখানে এখানে এই রডটি, প্লাস্টিকের যে রড, এই রডটি আমাদের বসাইতে হবে। পাশে এই যে মেইন যে ফ্যান, মেইন ফ্যান এটি। আর পাশাপাশি প্যাকেটের ভিতরে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া ছিল, ওটা অন্য অন্য একটা জায়গায় রাখা আছে। দেওয়া আছে একটা charging cable, C type charging cable, আর দেওয়া আছে একটা স্ক্রু, যেটাকে দিয়ে আপনারা এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এই ঘাটের হ্যাঁ এখানে ওই রডটি দিয়ে বসাইতে হবে। তো ভিউয়ার্স, মূলত এই ফ্যানটি আমাদের স্ট্যান্ড ফ্যান হিসেবে ব্যবহারের পাশাপাশি আপনারা ইচ্ছা করলে সিলিং ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং আপনারা এই ফ্যানটিকে এক নম্বর স্পিডে চালাইলে দশ ঘন্টা পর্যন্ত আপনার এই ফ্যানটি চলবে, এবং দুই নম্বর স্পিডে চালাইলে ছয় ঘন্টা, আর তিন নম্বর স্পিডে চালাইলে মানে সবচেয়ে বেশি বাতাস যখন দিবে তখন এই ফ্যানটি আপনাকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। ভিউয়ার্স, এই রিচার্জেবল ফ্যান বি টাইপ এবং সি টাইপ দুইটা চার্জিং কেবলই সাপোর্ট করে এবং দুইটার মাধ্যমে চার্জ দেওয়া যায়। চার থেকে আট ঘন্টা চার্জ দিলেই এই ফ্যানটি ফুল চার্জ হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন ফ্যান কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে স্ট্যান্ডের সঙ্গে ওই রডটা কানেক্ট করতে হয়, রডটা লাগাইতে হয়। পাশাপাশি এই যে স্ক্রু দিয়ে ওই রডের সঙ্গে কীভাবে মেইন যে ফ্যান ফ্যানটা আমাদের কানেক্ট করতে হয়, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন যে প্রথমে যে ফ্যানের সঙ্গে যে রডটা ছিল প্লাস্টিকের, এর যে ঘাট ঘাটগুলো মিলায় আমাদের একটু একটু প্রেশার দিতে হবে। প্রেশার দিলেই ওইখানে যে রডটা বসে যাবে। বসার পরে ওই স্ক্রু দিয়ে আমাদের রডটাকে ভালোভাবে আটকায় দিতে হবে, যেন পরবর্তীতে ফ্যানটা পড়ে না যায়। তো ভিউয়ার্স, আমাদের ফ্যানটা প্রায় সেটিং শেষ। সেটিং করার পরে ভালোভাবে শক্ত করে এখানে টাইট দিয়ে রাখতে হবে, যেন আমাদের ফ্যানটা ভালোভাবে সাপোর্ট পায় ওই রড থেকে, যদিও প্লাস্টিকের রড। দেখেন আমাদের ফ্যান সেটিং শেষ। এখন আমরা ফ্যানটি একটি চালিয়ে দেখব যে কেমন চলে। আমরা প্রথমে এক নম্বর স্পিডে চালায় দেখলাম ফ্যানটা খুব সুন্দরভাবেই চলতেছে, ভালো বাতাস দিচ্ছে। পাশাপাশি আমরা একটু স্পিড বাড়াবো এবং দেখেন এই ফ্যানের সবচাইতে ভালো তো দিকটা, এটা ডানে বামে ঘুরে আপনাকে বাতাস দিবে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত। এই ফ্যানটা ডানে এবং বামে ঘুরবে। নর্মালি এত কম দামের রিচার্জেবল ফ্যানে এই সুবিধাটা থাকে না। মাত্র এক হাজার টাকার নিচের এই ফ্যান জেওয়াই সুপারের ডাবল টু ওয়ান এইট মডেলের যে ফ্যান, এই ফ্যানেই কিন্তু এই সুবিধাটা আছে, যেটা আপনাকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘুরে ডানে এবং বামে ঘুরে আপনাকে যথেষ্ট শীতল বাতাস দিবে এবং তিনটা স্পিড। এবং এই ফ্যানের সবচাইতে আরেকটা সুবিধা যে ফ্যান রিচার্জেবল ফ্যান বা রিচার্জেবল লাইটের যে ব্যাটারিগুলো, চারটা ব্যাটারি দেওয়া আছে। নর্মালি আপনারা এই কম দামি ফ্যানগুলোতে একটা বা দুইটা ব্যাটারি পাবেন, একটাই থাকে বেশি, কিন্তু এই ফ্যানে চারটা ব্যাটারি, যেটা এই ফ্যানের জন্য একটা বিরাট প্লাস পয়েন্ট। নর্মালি চারটা ব্যাটারি সমৃদ্ধ যে ফ্যান, এই ফ্যান কিন্তু আরও দামি হয়, কিন্তু এই Jy Super ব্র্যান্ডের এই ফ্যানটি আপনার আয়ত্তের ভিতরে কম দামের ভিতরে চারটা ব্যাটারি দিয়ে আপনাকে বেশ ভালো সাপোর্ট দিয়ে থাকবে। চারটা ব্যাটারি নিয়ে মূলত চার হাজার মিলি এম্পিয়ার যে সাপোর্ট সেটা আপনাকে দিয়ে থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের আগেই বলেছিলাম যে এই ফ্যানের যে চার্জ দেওয়ার জন্য যে ডাটা কেবল যেটা দেওয়া হয়েছে সেটা সি টাইপ, পাশাপাশি এটা বি টাইপ চার্জিং কেবল দিয়েও চার্জ দেওয়া যায় এই ফ্যানে। বি টাইপ এবং সি টাইপ দুটোই সাপোর্ট করে। তো যারা যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ।